আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে এখানে কাজ শেষ হলো। তো আজকে এখানে কি কি কাজ করলাম ওই সব দেখাবো আপনাদেরকে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে দিতে চাই, এখানে অনেকগুলো ফটো আপনারা দেখতে পাচ্ছেন। সব স্টুডেন্ট স্কলারশিপ নিয়ে এখান থেকে ট্রান্সফার হয়ে অন্য জায়গায় ভালো ভালো চাকরি, ভালো ভালো ইন্টারভিউ পাশ করেছে। এখানে সব প্রফেসর আছে ইন্টারন্যাশনাল, সব স্টুডেন্ট আছে ইন্টারন্যাশনাল, সব ম্যাডাম আছে ইন্টারন্যাশনাল। তো এটা পড়েছে মালয়েশিয়া কান্ট্রি মান্তিং international high school and college. তো চলুন ওপরে যাওয়া যাক। ওপরে গিয়ে আমরা দেখব যে আমরা লেমিনেটের কাজ কিভাবে করি। আর সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্টরা পড়াশোনা করবে। দুইজন বসার সিট রয়েছে এবং একটি টেবিল রয়েছে। আমরা এখন ভিতরে যাব, বাকিটা ভিতরের কালেকশন দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ভিতরের কালেকশন। তো এখানে মিউজিক ক্লাস হবে, তো এখানে মিউজিক করানো হবে, খেলার ইত্যাদি আয়োজন থাকবে, সবাই বসে থেকে পড়াশোনা করতে পারবে, ল্যাপটপ ইত্যাদি সব কিছু এখানে থাকবে। আর আমরা উপরে লাইটের কাজ করেছি, উপরে লাইট আছে, 600 লাইট আছে। উপরে আপনারা দেখতে পাচ্ছেন 600 লাইটের আয়োজন করা হয়েছে, যাতে স্টুডেন্ট ভালোভাবে পড়াশোনা এবং খেলাধুলা করতে পারে। এখানে আরও কাজ করতেছে ভাইয়েরা, তাদের কাজ শেষ হয়নি, আমাদের কাজটি শেষ হয়ে গিয়েছে। তো এই তো আপনারা গোল গোল জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে ল্যাপটপ বসানোর, কম্পিউটার বসানোর আয়োজন রয়েছে। এটা হলো ক্যাবিন। তো এখানে স্যারেরা বসে থেকে তাদেরকে পড়াশোনার এবং বিস্তারিত জানাবে। চলুন আরও দেখে নেওয়া যাক আমরা আরও কি কি কাজ করেছি। এবং আরও একটু মজার কথা না বললেই নয়, তো আমরা নিচের কালেকশনটা করেছি, অনেক কষ্ট হয়েছে নিচের কালেকশনটা করতে, আমাদের 3 মাস সময় লেগেছে। তো এটা হচ্ছে ওপরের কালেকশন, আপনাদেরকে আগে দেখাচ্ছি। তো এই তো একটা ভাই, অনেক মজার ভাই, সে অনেক কাজ করে ভালো, অনেক আনন্দ দেয় ভালো। ওই তো একজন ঘোরাফেরা করতেছে, ওইটা হচ্ছে আমার বন্ধু। তো আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এখানে আরও বিস্তারিত অনেক আয়োজন করা হবে, কিন্তু আমার ধারণার বাহিরে।
তো এই কলেজটি মালয়েশিয়ার কান্ট্রি মানতিং এবং ইন্টারন্যাশনাল হাই স্কুল এই কলেজটির নাম। চলুন এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে দেখব যে নিচের অবস্থাটা অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজাদার হতে চলতেছে। ভাই আমি ক্যামেরাম্যান তেমন ভালো না, আমার হাত খালি লড়ে, আমি তেমন ভালো ক্যামেরা ধরতে পারি না, সেটা আগেই বলে নেই। আর আমার ক্যামেরাটাও অনেক ঘোলা। তো এটা হচ্ছে নিচের প্রফেসররা পড়াশোনার ক্ষেত্রে খাওয়া দাওয়া করবে, রান্নাবাড়ি করবে। বড় বড় ইন্টারন্যাশনাল প্রফেসর ম্যাডাম এখানে বসে থেকে কফি, কফি আইস, তেও আইস, লুডুস ইত্যাদি যে যে খাবারগুলো রয়েছে সবাই এখানে বসে থেকে খাওয়া দাওয়া করবে। ওই তো আমাদের বারাংপত্র সব কিছু গোছানো হয়ে গেছে, আমরা এখন যাব। তার মাঝখানেই আমি ভিডিওটি বানাচ্ছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। ওই দুইটা বানাইতে বুঝছেন অনেক কষ্ট হয়েছে বলার বাহিরে। এই তো এখানে রান্নাঘর, দুইটা ফ্রিজ, 5টি চেয়ার এবং ইত্যাদি। স্যারেরা বসে থেকে অনেক আনন্দ করবে ইনশাল্লাহ। আনন্দর সাথে স্যারেরা না থাকলে স্টুডেন্টকে পড়াবে কিভাবে বলুন। এই তো দেখেন এখানে বসার সিস্টেম আছে, নিচে ফ্ল্যাগ দেওয়া আছে, কারো ফোনে চার্জ না থাকলে নিচ থেকে চার্জ দিতে পারবে। এবং আমরা এখানে আরও আয়োজন করবে তা আমার ধারণার বাহিরে, এখানে কি করবে আমি সঠিক জানি না। তো এটা হচ্ছে কম্পিউটার রুম, এটা হচ্ছে কম্পিউটার রুম। এখানে সব সিসিটিভির আয়োজন আছে, সব বই খাতা এখানে থাকবে এই ড্রয়িং রুমে। তো এটা হচ্ছে সিসিটিভির যে প্রফেসরগুলো থাকে তাদের ইত্যাদি ইত্যাদি যত বারাং আছে সব কিছু এখানে থাকবে। চলুন বাহিরটি ভালোভাবে দেখে নেওয়া যাক। এটা বানাইতে আমাদের 2 মাস সময় লেগেছে, আর এটা বানাতে আমাদের 1 সপ্তাহের মতো সময় লেগেছে। তো চলুন বাহিরে দেখে নেওয়া যাক বাহিরের আরেকটি সুন্দর কালেকশন।
অবশেষে একটা কথাই বলতে চাই, বিদেশে আসার সময় মুখের ভাষা, এদেশের ভাষা সব কিছু ঠিক করে আসার চেষ্টা করবেন, কারণ ভাষা হলো সব কিছু। ভাষা শিখতে পারলে এদেশে আপনার দাম আছে। ধন্যবাদ।